আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মেজর বজলুল হুদার বাড়ির সামনে। আপনারা নিশ্চয়ই চিনতে পেরেছেন যে মেজর বজলুল হুদাকে, মেজর ডালিম, মেজর বজলুল হুদা যারা 15ই আগস্ট ঘটিয়েছিল, সেই 15ই আগস্ট ঘটানো সেই মেজর বজলুল হুদার বাড়ির সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, যেটা অবস্থিত হাটবোয়ালিয়া বাজার, আলমডাঙ্গা থানার চুয়াডাঙ্গা জেলায় অন্তর্ভুক্ত। ঠিক আছে, এটাই সেই মেজর বজলুল হুদার বাড়ি। দর্শক, মেজর বজলুল হুদা যদিও তিনি অনেক মানুষের কাছে শেষ মুহূর্ত পর্যন্ত অপছন্দের পাত্র ছিলেন, কিন্তু বাংলাদেশের এমন একটা সময় ছিল যে সময় তিনি 15ই আগস্ট ঘটানোর পরে পুরো বাংলাদেশের মানুষ মিষ্টি বিতরণ করেছিল এবং সেই মেজর বজলুল হুদার যেদিন 10 সালে যখন ফাঁসি কার্যকর করা হয়, তখন কিন্তু এখানেই প্রায় লক্ষ মানুষের ভিড় জমেছিল তার জানাজা অংশগ্রহণ করার জন্য। তো দর্শক, চলুন কি আছে এখানে দেখা যাক। মোহাম্মদ নাজমুল হুদা উষা, এটা যত সম্ভব তার বড় ভাইয়ের নাম, মেজর বজলুল হুদার বড় ভাইয়ের নাম। ফিরোজা বেগম কোহিনুর, মোহাম্মদ কামরুল হুদা কমর, এগুলো সব মেজর বজলুল হুদার তার যে অনেকগুলা ভাই এবং বোন, তাদের প্রত্যেকের নাম এখানে লেখা আছে।
চান্দি রোড, বাবুলের কাঠখড়া মিলের সামনে এনামুল ও বিপ্লব কষে মাংসের দোকানে।
বাড়িটা এই মুহূর্তে তালা মারা আছে। এখানে তার ভাইয়েরা যত সম্ভব এখানে থাকে না এই বাড়িতে, সবাই হয়তো বা ঢাকাতে বেশিরভাগ থাকে। বছরের কিছু কিছু সময় তারা আসে, মানে গত 2 দিন আগে আমরা আসছিলাম, সেই সময় তারা এই বাড়িতেই ছিল। তার কয়েকটা ভাই এখনো বেঁচে আছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
গরু গরুটি জবাই করেছে এনামুল ও বিপ্লব কষাই। আর দেরি নয়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তাহলে এই যে বাড়িটার সামনে আপনারা দাঁড়ায় আছেন, এই বাড়িটা কার আসলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই বাড়িটা আমাদের মেজর বজলুল হুদা সাহেবের। তিনি আমাদের চিরস্মরণীয় ব্যক্তি। আমরা তাকে দেখিনি, আমরা ইতিহাস খুঁজে জেনেছি যে আলহামদুলিল্লাহ আমাদের চুয়াডাঙ্গা জেলার গর্ব, যাকে নিয়ে মানুষ, কিছু মানুষ হয়তো তাকে নিয়ে অপছন্দ করে বা করতেও পারে, কিন্তু কিছু মানুষের তিনি একজন স্মরণীয় ব্যক্তি, তাকে মহব্বত করে, ভালোবাসে।
তার জানা যায় নাকি লক্ষ লক্ষ মানুষ আগমন করেছিল।
জি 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 জি।
যাক আলহামদুলিল্লাহ। বলছি এই যে যেখানে দাঁড়ায় আছেন আপনারা, এটা কার বাড়ি?
হচ্ছে মেজর বজলুল হুদার বাড়ি।
মেজর বজলুল হুদা। তিনি কেমন মানুষ ছিল?
তিনি আসলে ভালো মানুষ ছিল, কিন্তু প্রথম চান্সে মানুষের অনেক ভুল ধারণা ছিল তার প্রতি, কিন্তু শেষ পর্যায়ে দেখা গেল অনেক ভালো মানুষ ছিল।
ভালো মানুষ ছিল। তার জানা যায় নাকি লক্ষ লক্ষ মানুষ আগমন করেছিল।
জি জি জি।
ভাই, এটা কার বাড়ি?
এই মেজর বজলুল হুদা।
মেজর বজলুল হুদা। তার বাড়ি কি মাঝে মাঝে এখানে আসা হয় নাকি?
মাঝে মাঝে আসি, কিন্তু কোনোদিন চিন্তা না দেখলি তার বাড়ি আজকে প্রথম দেখলাম, মানে চিনলাম, চিনে দেখার প্রথম আজকে।
তিনি মূলত কেমন লোক ছিল?
না শুনে তো ভালো লোকে ছিল, তার জানা যায় নাকি লক্ষ লক্ষ মানুষ এসেছিল, ভালো না হলে তো এত মানুষ জানা যায় আসতো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক। দর্শক, এটা হাটবোয়ালিয়া বাজার, ঠিক বাজারের সাথেই তার এই বাড়িটি। একদম বাড়িটির নাম দেওয়া হয়েছে এখন বাংলাদেশ হাউস, রিয়াজউদ্দিন সরণি।
বাড়ির নাম এখন বাংলাদেশ হাউস।
ডাক্তার রিয়াজউদ্দিন তার বড় ভাই যত সম্ভব। এই যে হাটবোয়ালিয়া বাজার, এটা হাটবোয়ালিয়া বাজার।